শালির বিটি কন্ডে? আচ্ছা, একটা কল। হ্যালো জান, কন্ডে?
চারবার ওই চেহারার কথা তো কোনে না মনে হয়েছে। আসি বাত আসি।
তুই হেঁটে থাকো, আয় আইয়ের আইয়ের। সোনা ফাঁকি আর দেরি হয়ে গেছে।
যা যা যা, আচ্ছা। আল্লাহর কথা কইরে কি টাইম নাই, তুই মাইয়ার গুলো ঘুরে রে, হ্যাঁ?
জান, তুই আর মারতে হইলে।
জান দুঃখ হইছে না, আইয়ো আইয়ো। ভুল হয়ে গেছে, আর কইতাম না তোমার লগে। শালার ফুলাফাইন। এই বয়সে এগেন কর রে, হ্যাঁ? আব্বা, তুমি এইটে? এই শেফালি, আয়। আব্বা, জুয়েলের তারা বাঁচতেন না।
হালার হুতরা যে মারিলাম।
এই শেফালি, এডে আয়।
এই, তুই আঁর মাইয়ারে কয় টিয়া দিলে ছাড়ি দিবি রে, হ্যাঁ?
আঁই ইতিরে টিয়াল্লাই ভালোবাসি নু, আঁই ইতিরে হাইবাল্লাই ভালোবাসি।
ठीक है।
আব্বা, তুই কি আঁর ভালোবাসা টিয়ার বিনিময়ে কিনতে চাও?
হ্যাঁ, তোর ভালোবাসা টিয়ার বিনিময়ে কিনতাম চাই।
अच्छा।
হ্যালো, এই জিল্লু, মাল লই আয় তো। এই জিল্লু, মাল দে। এই ব্যাগের ভিতর 10 লাখ টাকা আছে, যা আঁর মাইয়া জীবন দিন সরি যা।
अच्छा।
না জুয়েল না, এই সামান্য টিয়ার জন্য আমাদের ভালোবাসা নষ্ট হতে পারে না।
দূর শালি, এই 10 লাখ টাকা দি তোর মতো হাজার মাইয়া কিনন যাইবো?
ठीक है, समझ गया।
এতদিন তোমারে টিয়া দিছি দিগুন আর তো।
শালির বিটি, এখানে 10 লাখ টাকা আছে, তোর টাকা দিতেছি, দাঁড়া। শেফালি।